মেলার বিশেষ অ্যাট্রাকশন হচ্ছে ওই পাখাগুলো। আজকের এক্সপ্লোর হচ্ছে আলমবাগে একটা মেলা বসেছে, সেই মেলাটা আপনাদেরকে দেখাবো। Shibani Explorer ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো লক্ষ্মীবাড়ি থেকে বেরিয়ে এসে একটা সামনে একটা মেলা বসেছে, অনেক বড় সেটা মেলা। এই মেলাতে যেহেতু প্রচণ্ড খিদে পেয়েছে, এর জন্য ঢুকে গেলাম, একটু খেয়ে নেব। টেস্টি কিন্তু। পুরোটা গান্ধী মেলার মতো অনেক বড় একটা জায়গা নিয়ে সেই মেলাটা বসেছে। সেটা থাকবে কতদিন আমি জিজ্ঞেস করে নেব। মেলার বিশেষ অ্যাট্রাকশন হচ্ছে ওই পাখাগুলো। কত এটা ফ্যানটা? 50 রুপিস। হাওয়া লাগলেই ঘুরে আর চালাতে লাগে না, না? অনেক কিছু আছে। লক্ষ্মীবাড়িতে এসে যারা যারা ক্ষুধার্ত এই চাটের দোকানও খেয়ে যেতেও পারবেন। আমিও খেয়ে নিয়েছি। যে আরও একটা চাট, পোলাও সব কিছু পাওয়া যায়। প্লেট কত দাদা?
30 টাকা।
30 টাকা চাউমিন। আর পোলাও?
30 টাকায়।
সব কিছু 30 টাকা।
30 টাকায়।
কি কি আছে আর?
চাট আছে, চাউমিন আছে, পোলাও আছে, পকোড়া আছে, পুরি আছে, এগুলো চা, এগুলো
সব কিছু। তো থাকবে কতদিন মেলাটা?
আমাদের মেলাটা হবে 10 দিন।
10 দিন। তো পুরোটা গান্ধী মেলার মতোই আপনারা দেখতে পাবেন। চাটের স্বাদ, সেই স্বাদ আমিও খেয়েছি, সত্যি টেস্টি। তো আপনারা আসলে এই জায়গাটা খেয়ে যেতে পারবেন।
প্যাকিং আর প্যাকিং দুইটা
টেস্টি টেস্টি এখানটায়ও খাবার। সবাই এসছে। কিরকম সেল হচ্ছে দাদা?
মোটামুটি।
মোটামুটি ভালো।
ভালো।
আচ্ছা, কতদিন? 10 দিন থাকবে না?
10 দিন, 10 দিন।
এখানটার স্পেশাল কি পাওয়া যায়?
চাউমিন, পোলাও।
চাউমিন, পোলাও। চাউমিনটা দেখবো একবার।
চাউমিন। এই যে, এই যে।
ভালো, যে প্লেট রেডি। কত?
30 টাকা প্লেট।
30 টাকা প্লেট।
30 টাকা প্লেট।
সব জায়গায় কি 30 টাকা? সবাই বলছে 30 টাকা।
30 টাকা প্লেট।
তো
30 টাকা প্লেট।
খাওয়ার জন্য বসেছেন সবাই লক্ষ্মীবাড়ি থেকে ক্ষুধার্ত, যেহেতু উপোস করে আসেন।
খুব
টেস্ট না?
কোন জায়গা থেকে আসা?
বড়জালেঙ্গা, বড়জালেঙ্গা।
বরজালেঙ্গা। কিরকম সেল হচ্ছে?
না না, একদম
একদম না। এহে, খাওয়া দাওয়া কি এখানটায় করো? নিজে নিজে, নিজে নিজে রান্না বাড়া?
না না, ঘর থেকে নিয়ে আসি ডেলি।
ডেলি? ও, কত দূর?
ও তো সামনে, এটা আমাদের এলাকা।
সামনেই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকাল না?
আপনি কোথা থেকে এসেছেন?
শিলচর।
ও আচ্ছা, একদম বিক্রি কিনা কেউ
কেউ বিক্রি কিনা নেই?
বিক্রি কিনা নেই।
অনলাইন আজকাল সবাই কিনে নেয় বেশি না?
আমাদের কাছে অনলাইন আছে, আপনি নিতে চান তো নিতে পারেন,
নিতে চলে নিতে পারেন
একদম হোম ডেলিভারি, হোম ডেলিভারি হবে।
অনলাইন রেটে না? হোম ডেলিভারি সুন্দর সুন্দর আছে এখানে, চাইলে দিতে পারেন অনলাইন। কিরকম বেচা কেনা?
ভালো ভালো।
ভালো না?
হুম।
রাত্রিবেলা বেশি ভিড় হয় নাকি?
হয় হয়।
রাত্রিবেলা বেশি। আচ্ছা, আর কোন জায়গা থেকে এসেছেন আপনি?
আমার বাড়িতে তো দিদি নিয়ে গেছে আগে।
নিবিয়া।
হুম।
আচ্ছা, তো এখানে থাকা
ও, এখানে থাকা, এখানে খাওয়া, এখানে সব কিছু।
থাকা খাওয়া দাওয়া সব কিছু এখানে।
হয়।
মেলা 10 দিন থাকবে না আরো বাড়বে?
না, তারা করতো 10 দিন।
আরো বাড়তেও পারে,
হুম।
মেলা জমলে আরো বাড়বে।
খালছি।
গান্ধী মেলা টাইপই সব কিছু পাওয়া যায় এখানে না? সুন্দর সুন্দর জিনিস। আপনি কোথা থেকে এসেছেন?
আমি শনবিল খালিবাড়ি।
শনবিল কালীবাড়ি। কিরকম সেল?
মোটামুটি।
মোটামুটি কমফোর্টেবল।
সামনে মেলা তো রয়েছে ওখানে।
ও, পিছনে তো আরো লাস্টের দিকে ভিড় বেশি হয়।
আপনার ঘর কই?
আমার শিলচর। কোন জায়গা থেকে এসছো?
আলমবাগ বাজার।
আলমবাগ বাজার। কিরকম বেচা কেনা?
হ্যাঁ, ভালো হচ্ছে।
ভালো না? আচ্ছা, ভালো হলেই ভালো।
রাত্রিবেলা খুব বেশি জমে, আর যেহেতু এখন দিন প্রচণ্ড গরম। আমি এসেছিলাম লক্ষ্মীবাড়ি শিবরাত্রি উপলক্ষে পুজোর জন্য, তো তার জন্য মেলাটা একবার দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখানে হচ্ছে মেহেন্দি ডিজাইন করা হয়।
মেহেন্দি।
কত করে মেহেন্দি?
10 টাকা চাপ।
10 টাকা চাপ। কতদিন থাকবে?
ওই থাকবে সপ্তাহ।
সপ্তাহ তো থাকে না,
থাকে না নি? সব কোয়ালিটি তো সমান না, আমারটা অন্য কোয়ালিটি।
সমান না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো। সেই মানে হয় নাকি পরের লোক মেহেন্দি পরে না?
পরে পরে।
সেই রাত্রেবেলা বেশি ভিড় না দিনের বেলা?
রাত্রে ভিড়। আজকে তো আমরা নতুন এসেছি আজকে।
আজকে নতুন? ও আচ্ছা, ঠিক আছে। কোন জায়গায় বাসা?
তারাপুর শিববাড়ি রোড।
তারাপুর শিববাড়ি রোড, ঠিক আছে। আমিও শিলচর থেকে এসেছি,
শিবজান কোন জায়গায়?
বিবেকানন্দ রোড। সুন্দর সুন্দর চুড়ি, মালা, চিপস এর সব কিছুর দোকান আছে। মেলার অ্যাট্রাকশনটা হচ্ছে চরকি। এগুলো এখন বন্ধ, সব কিছু রাত্রিবেলা হবে। যেহেতু দিনের বেলা এজন্য হয়তো বা বন্ধ। খুব ভালো একটা মোমোর দোকান পেলাম। একটু ভেজ মোমো না চিকেন মোমো? ভেজ না, চিকেন নেই? আচ্ছা, ভেজ মোমো কত প্লেট? 30 টাকা। এখানটায় কি সব 30 টাকা? পোলাও, চাট, চপ সব কিছু এখানটায় 30 টাকা। তো আপনারা মেলাতে আসলে পরে, দোকানের নাম কি?
DK fast food.
DK fast food. DK fast ফুডে এসে মোমো খেয়ে যেতে পারবেন। এই জায়গাটায় বাচ্চাদের চরকি, ওইখানটায় ট্রেন, ওই যে বড়দের চরকি। মেলার বিশেষ অ্যাট্রাকশন হচ্ছে চরকি। চড়েছ? মেলার বিশেষ অ্যাট্রাকশন হচ্ছে এই চরকি। আর এদিকে যে জিগজাক সব কিছু, এটা বাচ্চাদের জন্য। রাত্রিবেলা হলে প্রচণ্ড ভিড়, লাইট সব কিছু। যেহেতু এখন দিন, দিনের বেলা এগুলো চলবে না।
তো আপনারা যারা যারা চড়ার ইচ্ছা এই মেলাটা দেখে যাবেন, অনেক কিছু আছে। দাদা, সেল কিরকম হয়?
হয়, ভালো হয় মোটামুটি।
ভালো হয় না? কতদিন থাকবে?
10 দিন থাকবে।
10 দিন থাকবে না? আর বাড়াবে না?
না, বাড়ানোর কোনো পজিশন নেই।
পজিশন নেই, ঠিক আছে,
ও
ও ভাই, আপনার চ্যানেলের নামটা সার্চ করে দেন।
ঠিক আছে। মেলাতে এসে মেলার যে কমিটি, ওদের সাথে দেখা হলো। Hello, welcome to my channel Shibani Explorer YouTube চ্যানেলে স্বাগত।
Hi guys,
कहाँ से आए हो?
हम लोग दिल्ली से आए हैं।
धुबरी से ना? यहाँ क्या चौकी उड़की ये सब लेके कितना भीड़ होता है क्या रात में?
हाँ। हाँ, भीड़ होता है। हाँ, रात में।
क्योंकि दिन में तो पूरा एकदम धूप है, इसलिए नहीं आते ना।
हाँ,
पर टिकट
और टिकट 50।
50 रुपीज।
हाँ,
तो पर टिकट 50 रुपीज। कितना दिन रहेगा?
10 दिन। 10 दिन नहीं।
10 दिन। 10 दिन पूरा भीड़ होता है क्या?
हाँ, भीड़ होता है ना।
भीड़ होता है ना, तो चलो ठीक है, उन लोगों के लिए अच्छा है भीड़ होने से। तो ऐसे आप लोग भी आइए और चढ़ के जाइए, मेला का आनंद लीजिए। ওইটা কত দাদা?
70।
70। কালারফুল জাপানিজ পাখা, হ্যান্ড ব্যাগে করে নিয়ে যেতে পারবেন না কোনো জায়গায় জার্নির জন্য, কিন্তু এটা বিশেষ দরকার। কিরকম সেল হয় আপনার?
হয়, ভালোই।
ভালোই হয় না? অনেক জায়গা থেকে লোক আসেন। আপনি কি লোকাল এই জায়গারই?
না না, Dhubri district.
তো Dhubri district, Dhubri district থেকে এসছেন উনি। কি নাম আপনার?
আলাউদ্দিন শেখ।
আলাউদ্দিন শেখ, ঠিক আছে। গরম গরম ভাজা হচ্ছে জিলিপি। মেলাতে এসে জিলিপি না খেয়ে যাওয়া যাবে না।
যাওয়া যাবে না। এই দেখো গো, এই দেখো, এই দেখো, গরম গরম।
এই যে গরম গরম ভাজছে জিলিপি। কত কিলো?
100।
100। আচ্ছা চলো একটা টেস্ট করে দেখবো, যদি টেস্টি হয় তাহলে নিয়ে যাব ঘরে।
হ্যাঁ, কোনো অসুবিধা হবে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
মেলাতে এসে জিলিপি না খেলে হয় না, এর জন্য জিলিপি নিয়ে যাওয়া হচ্ছে। এই যে দাদা, গরম গরম ভাজা হচ্ছে জিলিপি, সব কিছু আছে।
খাবার দাবার নিয়ে এসছে যে। আ করে কি খাবে লাড্ডু? হ্যাঁ, কি খাবে লাড্ডু না কি খাবে? পুরো পরিবার নাকি আপনারা? কোন জায়গা থেকে আসা? কুয়ারপাড়। সেল হয় রাত্রেবেলা বেশি, দিনের বেলা প্রিপারেশন না? ঠিক আছে। খাজা কত? 5 টাকা। আর আচার ঘরের বানানো? আচ্ছা, 120 টাকা। এদিকেও হচ্ছে গরম গরম জিলাপি ভাজা।
তাও বরাবর।
মিষ্টি পান আছে দাদা?
আচ্ছা,
কত মিষ্টি পান? হ্যাঁ,
বাংলা খাইলে 20 টাকা,
বাংলা খাইলে 20 টাকা, মিঠা পাতি 30 টাকা।
আর মিঠা পাতি খাইলে 30 টাকা।
একটা সব মশলা দিয়া ভালো করে একটা মিষ্টি পান বানাই, বাংলা বাংলা।
মিঠা পাতা।
প্রথমে কি লাগাইলা এটার মধ্যে?
দিলবাহার, দিলবাহার।
হ্যাঁ, দিলবাহার, খয়ার, তারপর দিলবাহার, তারপর সুপুরি, একটা সুপুরি আর না?
একটা সুপারি না না দিমু, আরো দিমু না দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যষ্টি মধু আর
জ্যেষ্ঠ মধু, হীরাবতী।
হীরামতি,
মিষ্টি পানের আইটেম,
মিষ্টি পানের সব মশলা। এটা কি
মিষ্টি পানের সবই আইটেম।
সব আইটেম? একটা জেলির মতো থাকে যে, ওইটা আছে?
আইটেম
এটা নাই? ওইটাই তো সবচেয়ে টেস্টি, জেলির মতোটা।
ভালোটা আনতে গেলে পয়সা তো বেশি লাগে, 10-15 টাকা 20 টাকা বেচতেই পারতাম না।
ওইটার পয়সা বেশি, ওইগুলোর কিন্তু টেস্টি, এটা ওইটাই কিন্তু মিষ্টি পানের টেস্টটা বাড়ায়। এটা কি জিনিস?
এটা খেজুরের ইয়ে আর কি।
তো এটা একটু বেশি করে দেওয়া দাও, এটার বদলা। কম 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 সুপারি এক পিস। ওয়াও, মেলাতে এসে মিষ্টি পান না খেলে হয় না। জিলিপি আর মিষ্টি পান আর চাট
প্যাকুম নাকি?
প্যাক করেই দিয়ে দিন, এখন খেলে আর আমি ঘরে পৌঁছাতে পারবো না। Thank you.
Welcome.
তো এটাই ছিল আজকের আমার এক্সপ্লোর। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ভিজিট করবেন। আলমবাগ লক্ষ্মীবাড়ির অপোজিটে মেলা বসেছে, থাকবে 10 দিন। তো আপনারা একবার মেলা ঘুরেও যেতে পারেন। যদি লক্ষ্মীবাড়ি আসেন তাহলে মেলাটাও ঘুরে যেতে পারবেন। চরকি উরকি চড়ার যার যার ইচ্ছে হয় আপনারা আসতেও পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আবারও এসে হাজির হব আপনাদের সবার সামনে। টাটা, আজকের জন্য এখানেই শেষ।